ভয়ঙ্কর বিপদের হাত থেকে সন্তানদের বাঁচিয়ে স্মৃতি ফিরে পেয়ে সন্তানদের আঁকড়ে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর গোপনে অস্ত্র পাচারকারীদের সাথে দেখা করলে তারা ভিক্টরকে হুমকি দেখিয়ে বলে যে যেভাবেই হোক পেনড্রাইভটা খুঁজে বের করতেই হবে, তা না হলে তোমাকে আমরা শেষ করে ফেলবো। এরপর তারা ভিক্টরকে একটা ঘুমের ওষুধ দেয়, আর ভিক্টরও বাড়িতে এসে রান্নাঘরে ঢুকে চালাকি করে সব খাবারে ঘুমের ওষুধটা মিশিয়ে দেয়। এরপর দীপা সূর্যের জন্য খাবার নিয়ে যায়, কিন্তু সূর্য দীপার ওপর অভিমান করে খাবারটা খায় না। এরপর দীপা সূর্যকে বুঝিয়ে সূর্যের অভিমান ভাঙিয়ে দিলেও সূর্য দীপাকে বলে, তুমি আগে খাবে তারপরে আমি খাবো। এই বলে সূর্য নিজের হাতে দীপাকে খাইয়ে দেয়। আর ঠিক তখনই সোনারূপা স্যান্ডউইচ আনে। তখনই সূর্য স্যুপটা না খেয়ে স্যান্ডউইচটা খায়, স্যুপটা দীপাকেই খাইয়ে দেয়। এরপর দীপার প্রচণ্ড ঘুম পায়, দীপা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে আর রূপা দরজা বন্ধ করতে ভুলে যায়। এরপর মাঝরাতে সন্ত্রাসীরা এসে সোনারূপাকে টানতে টানতে নিয়ে যেতে থাকে। তখন সূর্যের ঘুম ভেঙে যায়। সূর্য দীপাকে ডাকলেও দীপার ঘুম কোনো মতেই ভাঙে না। আর সোনারূপা চিৎকার করতে থাকে, বাঁচাও বাবা, আমাদের বাঁচাও। সোনারূপা চিৎকারে সূর্যের একটু একটু করে সব মনে পড়তে থাকে। একটা সময় সূর্যের সব মনে পড়ে যায়। সূর্য বলে, সোনামা, রূপামা, তোমাদের কিচ্ছু হবে না। এরপর গুন্ডারা যখনই সোনারূপাকে বাড়ি থেকে নিয়ে যাবে করে, ঠিক তখনই সূর্য ভয়ঙ্কর রূপে গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের বেদম ধোলাই দেয়। আর সূর্যের এই ভয়ঙ্কর রূপে ভয় পেয়ে গুন্ডারা সোনারূপাকে ছেড়ে প্রাণপণে পালিয়ে যায়। সোনারূপা বলে, বাবা। তখন সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদতে থাকে। এরপর বাড়ির সবাইয়ের ঘুম ভেঙে গেলে তারা সেখানে আসে। আর দীপা বলে, ডাক্তারবাবু, আপনি আজকে না থাকলে সোনারূপার অনেক বড় ক্ষতি হয়ে যেত। তখন সূর্য বলে, ওদের বাবা থাকতে ওদের কোনো ক্ষতি হবে না। তখন দীপা বলে, ডাক্তারবাবু, আপনার সব মনে পড়েছে? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভয়ঙ্কর বিপদ থেকে সন্তানদের বাঁচাতে গিয়েই যেন সূর্য তার হারিয়ে যাওয়ার স্মৃতি ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।